আমরা আগে যাকে স্বৈরাচার বলতাম, সেই Sheikh hasina ও কিন্তু এ সমস্ত বিষয় নিয়ে কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেছিলেন ওই সময়। তাহলে ওনার সেই ইঙ্গিতপূর্ণ কথাগুলি কি বাস্তবায়িত হতে যাচ্ছে? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করব। Sheikh hasina মন্দ লোক ছিলেন, কোনো সন্দেহ নাই। ইউনূস সাহেব খুব ভালো লোক, তাও মানলাম, কিন্তু ভালো লোকের কি কাজ? একটা মানুষ ভালো কি মন্দ আমরা বুঝবো কিভাবে? আমি বুঝবো সেভাবে যে তাদের কর্মটা দিয়ে। উনি যদি আমাদের সার্বভৌমত্বের উপর হাত দিয়ে ফেলেন অথবা এমন কিছু করেন যাতে নাকি আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, ঝুঁকির মুখে পড়ে, তখন তাকে আমরা ভালো লোক বলবো? বলা ঠিক হবে? দেখুন পলিটিক্যাল পার্টিগুলো এভাবে কিভাবে রিয়েক্ট করছে। আমি কয়েকজন পলিটিক্যাল লিডার এবং পার্টির বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। তখন আমির খসরু মাহমুদ, BNP নেতা, উনি কি বলেছেন? করিডোর নিয়ে যা বলছে তার প্রতিটি কথার জবাব দিতে হবে। মানে উনি বলতে চাচ্ছেন যে উনি ধারণা করছেন সরকারের পক্ষ থেকে যারা করিডোর নিয়ে কথা বলছেন তারা হয়তো ভুলে বলেছেন। তারপর উনি বলেছেন যদি তারা ভুলে না বলে থাকেন তাহলে কেন বলেছেন সে ব্যাখ্যাটা আপনাদেরকে দিতে হবে। ব্যাখ্যা কি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা দেবেন? কিন্তু মাহমুদুর রহমান মান্না কি বলেছেন? উনি বলেছেন যে আমরা বৃহৎ শক্তির কোনো দ্বৈরথে পড়তে চাই না। এবং উনি বলেছেন অন্তর্বর্তী সরকারকে উপলক্ষ করে যে আপনারা ছোটখাটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে পারেন, কিন্তু এত বড় এই মানবিক করিডোরের মতো এত বড় একটা বিষয়, সেটা নিয়ে আপনি পরামর্শ করার কোনো দরকার মনে হয় নাই। দেখেন যে সমস্ত জায়গায় রাজনৈতিক সরকার আছে, পলিটিক্যাল গভর্নমেন্ট আছে, তারাও কিন্তু যুদ্ধ বা এই ধরনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বিরোধী দলের লোকের সঙ্গেও কথা বলেন, মানে তারা একটা সর্বদলীয় সিদ্ধান্ত উপনীত হতে চান। আর এই সরকার যারা কোনো জনগণের ভোটের মাধ্যমে আসেনি, তারা এখন করিডোর দিয়ে দিবে একা একা সিদ্ধান্ত নিয়ে। এদের কি মাথা খারাপ নাকি পাগল? আমি তো কিছু বুঝি না। দেখুন নুরুল হক নূর আরেকজন নেতা, উনি কি বলেছেন? উনি বলেছেন ফুল স্টপ মারেন, আর এক পাও এগোবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এটা নয় যা ইচ্ছা তাই করবেন আর আমরা তা মেনে নেব। তারেক রহমান কি বলেছেন সেটাও শুনুন। তিনি বলেছেন যে করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত জনগণের কাছ থেকে আসতে হবে। সহজ কথা, এ ধরনের সিদ্ধান্ত একমাত্র জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের মাধ্যমে নেওয়া যায়। সংসদে কিন্তু সরকারি দল থাকে, বিরোধী দল থাকে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে।
একই রকম কথা বলেছেন Mirza fakhrul ইসলাম আলমগীর, তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোকে অবহেলা করে কোনো চুক্তি করবেন না। তো এইগুলো থেকে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে। যে কথা আগে বলেছিলাম যে আমরা কি কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি, এই কথাটা কেন মনে আসলো সেটা বলি আপনাকে। আরেকটা ইস্যু এখানে আছে, সেই ইস্যুটা হলো যে আমাদের একজন সাবেক জেনারেল, আর্মি সাবেক জেনারেল আলম ও fazlur Rahman, উনি একসময় বিডিআর এর মহাপরিচালক ছিলেন। উনি হঠাৎ করে ফেসবুকে একটা কথা বলে বসেছেন যে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যায় তাহলে আমাদের উচিত হবে ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া। মানে এরকম উদ্ভট মানে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় একজন জেনারেল কি করে দেন আমি বুঝে পাই না। উনি কি ভারতের সঙ্গে যুদ্ধ ইনভাইট করছেন? উনি কি নিজের সিদ্ধান্তে কথাটা বলছেন, নাকি ওনার পেছনে আর কেউ আছে? এটা বলার মাধ্যমে কি দেশের স্থিতিশীলতা দৃঢ় হবে নাকি নষ্ট হবে? আমি ধন্যবাদ জানাবো যে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, উনি মাত্রই আজকে দেখলাম যে উনি একটা বিবৃতি দিয়ে বলেছেন এটার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই এই কথার সঙ্গে, এবং সরকারের সঙ্গে একমত নয়। এটা যে যিনি বলেছেন ওনার পার্সোনাল ব্যাপার, মানলাম আমি। তো এরকম যদি কেউ যদি এমন কোনো পার্সোনালি এমন কোনো কমেন্ট করে যার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, তাকে কি এই ধরনের কমেন্ট করতে দেওয়া উচিত? এটা নিয়েও তো আলোচনা হওয়া উচিত আমি মনে করি। আচ্ছা ঠিক আছে, ওদিকে ভারতের সঙ্গে যুদ্ধ আপনি করবেন, আপনি বিরাট বীর করেন ভাই, আমার কোনো সমস্যা নাই। আবার আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা বিমান বাহিনীর এক অনুষ্ঠানে যে বললেন যে আমাদের প্রস্তুতি রাখতে হবে সবসময়, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। এই কথা উনি কেন বললেন? তার প্রস্তুতি মানে কি অস্ত্র কেনা? তাহলে উনি কি আরো অস্ত্র কেনার জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন? অস্ত্র কেনার সঙ্গে কিন্তু কয়েকটা জিনিস নির্ভর করে। এক হলো কেনাকাটা মানেই কিছু দুর্নীতির সুযোগ, এটা একটা বিষয় আছে। আবার দ্বিতীয় একটা বিষয় হলো যে উন্নত ইউরোপীয় অথবা উন্নত অথবা আমেরিকান কোনো দেশকে খুশি করার জন্য কিন্তু অনেক সময় অস্ত্র কেনা হয়, এগুলো বড় বড় ক্রয় তাদেরকে খুশি করে। আমেরিকা কিন্তু সারা দুনিয়ার তার কাজই হলো সারা দুনিয়াতে যুদ্ধ লাগিয়ে রাখা। কেন? যুদ্ধ লেগে রাখলেই তার অস্ত্র বিক্রি হয়। এখন এই ধরনের কোনো প্রক্রিয়া কি চলছে এখন, নাকি যে কথাটা শুরুতে বলেছিলাম যে যুদ্ধ যদি একটা বেঁধে যায় কোনো রকম, তাহলে সরকার বলতে পারবে যে যুদ্ধকালীন অবস্থায় তো নির্বাচন হবে না, সব ঠিকঠাক হোক তারপরে নির্বাচন হবে, মানে অনির্দিষ্টকালের জন্য নির্বাচনটা পিছিয়ে দেওয়া গেল। এর কোনো একটা যদি ঘটে আমাদের জন্য কি ভালো হবে?
আমরা কেন এমন সব পদক্ষেপ নিচ্ছি, আমরা কেন এমন সব কথাবার্তা বলছি যা নাকি আমাদের দেশের মানুষকে আতঙ্কিত করে অথবা আমাদের দেশের স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে? প্রিয় দর্শক, এসব